নরমাল ডেলিভারি হওয়ার জন্য কি আমল করব? বাসায় মহিলারা কি মাথায় কাপড় না দিয়ে থাকতে পারবে? হুজুর, মেয়েরা নাকফুল না পড়লে স্বামীর কি কি ক্ষতি হয়, এই বিষয়ে ইসলাম কি বলে? না, নাকফুল পড়তে পারে, এটা জিনাত, স্বামীর কোনো অসুবিধা নেই। অনেকে কয় নাকফুল না পড়লে জামাই মরে যাবে, ঠিক নেই? জামাই এমন মরে যাবে, বিশ্বযুদ্ধ আইয়ের লাগছে, জামাই বাইসত ন, কারণ বাইসত ন গেলে বেশি খাইয়ে লাইলে জামাই বাইসত ন। গাড়িটা বানাইছে সাত সিট, ফলার বাইরে এনে কজনে বইব? চারজন। অন একজনে তো এটা দখল করে গেলেছে প্রিমিও গাড়িটা, এই একজনে বেশি খাই ওই গাড়িটা অ্যাক্সিডেন্ট হয়ে যাবো, গাড়িটা মরে যাবো। চারজন থাকলে তো চারজনের দোয়া আরো হয়াত বাড়তো, ঠিক কিনা? কিন্তু বাংলাদেশে যারাই একাধিক বিয়ে করছে লাইফ মার্ডার, তামা করিয়ে এলেছে তাদের জীবন, বুঝছি? মহিলারা আপন ভাইয়ের সামনে শরীরের কোন কোন অংশ খোলা রাখতে পারবে, ইসলামের দৃষ্টিতে এ বিষয়ে জানতে চাই। আপন ভাইয়ের সামনে এ হাতের তালু কবজি পর্যন্ত, ফেস, ফায়ের ফাতা এতটুকু, বুক ফ্যাট ফিট যাতে বোঝা না যায়। আমাদের তো শিক্ষিত সমাজে ভাইয়ার বোনে মিলিজুলি চলে, ভাইয়া তোমাকে অনেক ভালো লাগে, এইভাবে খোলামেলা চলতে চলতে তো অ্যাক্সিডেন্ট করে ফেলবে ভাই। কারণ তার পজিটিভ আর নেগেটিভ হিগ্গে হিগ্গের যদি কো ভাই তুই পজিটিভ হলে কি হয়েছে, হিগ্গে পজিটিভ আফু তুই তারপরে এই আছে, তুই তো ইয়া নেগেটিভ, দূর আমরা একসাথে আছি, আমরা এ তো কাভারিং এ তো ডুয়েট ডুয়েল কাভারিং এর দরকার, দূর আমরা পজিটিভ নেগেটিভ আমরা ভাই বোন, আর্থিং লাগবো নি, লাগবো নি আমনে ডুয়েল কভারিং। এইভাবে অ্যাক্সিডেন্টের জন্য কারেন্টে দিলে তো প্রাণ যাবে, কিন্তু জেনা জড়িত হয়ে গেলে তো আপনার প্রাণও যাইব, ইমানও যাইব, জান্নাতও শেষ, জাহান্নামে ঢুকবেন আপনি। পড়ে নাউজুবিল্লাহ। এ মা বোনেরা এই মাসালাটা খেয়াল রাখবেন, এটা সেম বাপের সাথে ছেলের সাথেও, তারপরে অন্যান্য পুরুষের সাথে অফিস আদালতে। তবে ফেস হচ্ছে সৌন্দর্যের রাজধানী, যদিও শরীয়ত বলছে খোলা রাখা যাবে, তবে আপনি তাকওয়ার জন্য ফেস ঢাকি রাখবেন। হুজুর, মেকআপের উপর অজু করলে অজু হবে কি, এই বিষয়ে জানতে চাই। মেকআপ যদি এটা কলফের মতো না হয়, আস্তরের মতো না হয়, অসুবিধা নাই, বুঝছেন নি? আপনি তো কিতা কিতা লাগাই এর সিনা জানায় নে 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 না রে, কান্দেও না, অনকার মাইয়ারা কান্দেও না। ওই সৌরানি হইলে দিদি এই ডেন্টিং ফেন্টিং রঙ উড়ি যাবো তে গাড়ির, বুঝিস না? এভাবে গ্যারেজ আছে, গ্যারেজের নাম গাড়ির নষ্ট হইলে মহিফাল নেয় গ্যারেজ, আর মহিলাদেরকে কালো কালো মহিলা স্কারাপ মহিলাদেরকে গ্যারেজে নিয়ে ভালো করা হয়। সে গ্যারেজগুলোর নাম কি? Beauty parlour.
সেখানে ফোন নম্বর সংরক্ষণ করা হয়, যে সিস্টেমে ফোন নম্বর আদান প্রদান করা হয়, জুটি মিলিয়ে দেওয়া হয়। সব বিউটি পার্লার নয়। আল্লাহ কেন মুসলমানের মেয়েরা এগুলো করে আল্লাহ। আচ্ছা গেল এটা। আর একটা প্রশ্ন প্রিয় সাহেব, মহিলারা শুক্রবারে বাসায় জুমার নামাজ পড়তে পারবে কি? এই বিষয়ে হাদিস কি বলে? বাসায় পারবে না, তারা জুমার নামাজ পড়বে মসজিদে পর্দার সহিত হান্ড্রেড পার্সেন্ট। আমি সেই ব্যবস্থা করব যদি আল্লাহ আমারে বাঁচায়। মহিলারা তারাবিও পড়বে, অন্তত ঈদের নামাজটা শুরু করেন মহিলা করে হান্ড্রেড পার্সেন্ট পর্দা, যাতে মহিলার ঘরে কেউ না দেখে। পর্দা দিয়ে তারা ঈদের নামাজ পড়ে আগে তারা বাড়িতে যাবে, পরে আপনারা যাবেন, অথবা আগে আপনারা চলে যাবেন পরে আম্মাজিরা যাবে। এই এবাদতটা থেকে তাদেরকে মাহরুম করিয়েন না। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ। আচ্ছা প্রিয় সাহেব, ওযু করার পর যদি দেবর বা কোনো গায়রে মাহরাম পুরুষের সাথে দেখা হয় তাহলে কি ওযু ভেঙে যাবে জানতে চাই। পর্দার সহিত থাকবেন, পর্দার সহিত দেখলে এটা মাছ আসিরা কয় অজু ভাঙি গেছে, আরেক বেড়া দেখছে ও ফরজ তরক হয়েছে তে, এটা কোনো অজু ভঙ্গের কারণ না, বুঝছেন? তবে আপনি পর্দার সাথে থাকবেন, ভুলক্রমে দেখা হয়ে গেলে অসুবিধা হবে না। আসসালামু আলাইকুম হুজুর। ওয়ালাইকুম আসসালাম। নরমাল ডেলিভারি হওয়ার জন্য কি আমল করব একটু বলেন হুজুর। সাংসারিক বেশি কাজ করবেন, কৃষি উৎপাদন করবেন, ব্যায়াম করবেন, ইনশাল্লাহ তাআলা আল্লাহর সাহায্য চাইবেন, আল্লাহ আপনি আমাকে বেজ্জিতি করিয়েন না, ইনশাল্লাহ তাআলা আল্লাহ আপনাদেরকে ওইভাবে ব্যবস্থা করবে, আমিন কর। হুজুর, বাসায় মহিলারা কি মাথায় কাপড় না দিয়ে থাকতে পারবে? হ্যাঁ, বাসা যেভাবে আপনি থাকতে চান এই অসুবিধা হবে না, তবে অন্য কেউ যাতে আপনাকে খোলা মাথায় না দেখে। এখন তো মাসলাটা ঠিকই করছে না, যারা ফুটবল খেলে মহিলারা, কথা ঠিক আছে না, কত সুন্দর করে এনে দিয়ে গোল দিয়ে লায়, কি জবাব এই মেয়েগুলার বাপে দিব, ঠিক নিও? আল্লাহ এই সমস্ত বাপ থেকে জাতিকে উদ্ধার করো আল্লাহ। আয়নাঘর পরিদর্শনে গিয়ে লোহার রিমান্ডের চেয়ার দেখে ডক্টর ইউনূস বললেন, এই যেন এই যুগের আইয়ামে জাহিলিয়াতের চেয়েও খারাপ। হাসিনার আয়নাঘর নিয়ে কিছু বলেন। আহ, কি আর বলবো, ফেরাউন আবু জাহেলও তা করে নাই। আল্লাহ, যারা আয়নাঘরে নির্যাতনের শিকার হয়েছেন আল্লাহ তাদেরকে আপনি জান্নাতের মালিক বানান। আর যারা এই কাজগুলো করছে আল্লাহ যদি ক্ষমা আর তওবা আপনার এলিমে লেখা থাকে আপনি তওবা করেন, নতুবা দ্রুত তাদেরকে গ্রেপ্তার করে তাদের এই আইনের আওতায় তাদেরকে নিয়ে আসেন। আর একটা প্রশ্ন হুজুর, প্রিয় হুজুর, স্বামীর কাছে স্ত্রীর যৌথ পরিবারে না থেকে পৃথক বাসায় থাকার দাবি করতে পারবেন কি জানতে চাই। স্বামীর তৌফিক থাকলে হ্যাঁ, তিনি সেপারেট থাকতে রাখতে পারেন, যেভাবে স্ত্রীর রিল্যাক্স হয় এটার ব্যবস্থা করবে স্বামী। এখানে স্ত্রীর এভাবে চয়েস করা ঠিক হবে না।
ফর্দা ফসিদার সমস্যা হলে অবশ্যই আলাদা রাখবে, ফর্দা একশো পার্সেন্ট ফরজ। কোন ধরনের পাপ করলে একজন মুসলিম ইসলাম থেকে বহিষ্কৃত হয়ে যায়? কুফুরি, ওই যে ইমান ভঙ্গের যে দশটা কাজ, একজন মুসলমান হয়ে হয়ে যায়, একজন মুসলমান হয়ে যায় অমুসলমান, এ বিষয়ে জানতে চাই, এটা তো করছি। দশটা ইমান ভঙ্গের দশটা কারণ আছে, আরো কুফুরি বাক্য ছাপ্পান্নটা, এগুলো করলে আপনার ইমান শেষ, আপনি কাফের হয়ে যাবেন।